জীবনে ফজরের নামাজ পড়তে উঠে নাই, কোপা আমেরিকার ফাইনাল খেলা দেখার জন্য আজ 3টা বাজে উঠে বসে আছে। একটা ফুটবলার যদি আপনাকে এত পাল্টাতে পারে, দাজ্জাল আসলে তো আপনি ঈমান দিয়েই দিবেন। কথা বলেন না, ঠিক কিনা? কথা বলেন না। আমরা দেখতেছি জুমার নামাজে বসে বসে, ঈদের নামাজে আইপিএল টি20 দেখতেছে মসজিদের ভিতরে। আমরা দেখি জুমার দিন যুবকরা মসজিদে ঢুকার আগে বৈঠকখানায় বসে বসে আল্লাহ জিকির আর নবীর দুরুদ না পড়ে পড়ে খেলার কথা, মেলার কথা, গানের কথা, ঠিক কিনা কথা বলেন? তোমাকে শেষ করে ফেলেছে। হ্যাঁ, এবার তুমি বলো, যেই নেইমারের ভক্ত তুমি, যেই Messi র ভক্ত তুমি, যেই ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত তুমি, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবার নাম বলো, তুমি পারবে না। এখানে একজন পারলে আমি তারে পুরস্কার দিব নগদ, পারবো না। 10 জন যদি কয় খেলোয়াড়ের নাম বলো, চোখ বন্ধ করে পারবে। কেন পারবে না? আপনি ফজরে বের হন যে 10টা বাজে করে ঢুকেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অঙ্ক, ইংরেজি কোচিং করতে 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 আপনার আর ইসলাম শিখার টাইম আছে নাই। আপনাকে সেইভাবে করে দেয়া হয়েছে। আপনাকে বুঝতে হবে সব কিছুর পরে না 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 না, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা, বান্দার কদম এক চুল সামনে যেতে পারবে না 5টা প্রশ্নের উত্তর না দিয়ে। কয়টা প্রশ্ন? 5টা। এক, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো? আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনাকে, আপনাকে, আমাদেরকে, আমাকে। তুমি 3 ঘন্টা টাইম পেয়েছো, লুঙ্গি, গামছা, টুথপেস্ট, ব্রাশ, চার্জার সব নিয়ে ঢাকা চলে গেছো, একটু বেশ কম হয় নাই প্রস্তুতি নিতে। 3 দিন টাইম পেয়েছো, টিকিট, পাসপোর্ট, ভিসা সব নিয়ে দুবাই চলে গেছো, একটু বেশ কম হয় নাই। তোমাকে 90 বছর টাইম দিছি আল্লাহর সামনে আসার, তোমার কোনো প্রস্তুতি নাই কেন? কথা বলেন না, জিজ্ঞেস করা হবে। ও আন জিসমিহি ফিমা আবলাহু, তোমার শরীর, বডি কোন কাজে লাগিয়েছ? ও আন মালিহি মিন আইনা ইনফাকা ওয়া মিন আইনা ইকতাসাবা, কোত্থেকে কামাইছো, কোথায় খরচ করেছো। ওয়া আন ইলমিহি ফিমা ফাআলা ফিহি, তোমাকে যে ইলম শেখার সুযোগ করে দেওয়া হয়েছে, জ্ঞান অর্জন করার সুযোগ করে দেওয়া হয়েছে, ওই জ্ঞান তুমি কোন কাজে লাগিয়েছো? যুবক ভাই, আপনি মনে করতে পারেন যে আমি শিখদের বসে আপনার হুজুর আপনার বিশ্বব্যাপী ওয়াজের আমি কি করতে পারবো? আপনাকে প্রথমে পাল্টাতে হবে। আপনি একজন পাল্টান, আপনার পরিবার পাল্টাবে। পরিবার পাল্টালে একদিন সমাজ পাল্টে যাবে, সমাজ পাল্টালে একদিন দেশ পাল্টে যাবে। ফেলে দেন, আজকেই ফেলে দেন, তওবা করুন, আল্লাহর দরবারে ক্ষমা চান, ক্ষমা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল এক চেইন বলেছেন, দুনিয়ার সমস্ত সমস্ত ভয়ঙ্কর গুনাহ আপনি করে থাকলেও সর্বশেষ আল্লাহর দরবারে গিয়ে তওবা করার রাস্তা খোলা আছে। সুবহানাল্লাহ। দরজা খোলা আছে না নাই বলেন না, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বেন ইনশাআল্লাহ, বলেন না আরো জোরে ইনশা। আমার নবীজি ইরশাদ করেছেন, সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ, কিয়ামতের আগে ছয়টা জিনিস বড় গরিব হয়ে যাবে। তার মধ্যে একটা হলো আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি, মসজিদ গরিব হয়ে যাবে ওই কওমের মসজিদ যেই মসজিদে মানুষ টাইলস লাগিয়েছে, দামি দামি এসি লাগিয়েছে, দামি দামি দরজা লাগিয়েছে, মুসল্লি নাই। ওয়াল কোরআনু গরিবুন ফি মানজিলি কওমিন লা ইউকরাউনা ফিহি, কোরআন গরিব হয়ে যাবে যে ঘরে কোরআন আছে তিলাওয়াত করার লোক। ওয়াল কোরআনু গরিবুন ফি জাওফিল ফাসিক, কোরআন গরিব হয়ে যাবে ফাসিকের অন্তরে, ফাসিকের সিনাই। যারা গুস্তাখ রসুল, তারা যদি 1000 কোরআন শরীফ পড়লেও কোনো লাভ আছে? নাই। এরপর ওই নারী বড় গরিব যে নেককার স্বামী বদকার, ওই পুরুষ বড় গরিব যে নেককার স্ত্রী বদকার বেপর্দা, ওই আলেম বড় গরিব যে আলেমের ওয়াজ মানুষ শোনে কিন্তু আমল করে না। তো যারা এই ছয়টা জিনিসকে গরিব বানাবে, আল্লাহ কিয়ামতের মাঠে তাদের দিকে দয়ার নজরে তাকাবেন না। আপনার গোটা জিন্দেগির কি লাভ যদি হাসরের মাঠে গিয়ে দেখেন যে আল্লাহ আপনার দিকে তাকাচ্ছে না, কি লাভ?
এত বাড়ি গাড়ি টাকা পয়সা সার্টিফিকেট ক্ষমতা কি দরকার যদি আল্লাহ আপনার দিকে না তাকায়? সেজন্য মসজিদ যেন গরিব না হয় ইনশাল্লাহ। জোরে বলেন না। টাকার কথা আমি বলছি না, টাকা তো দিবেন, সশরীরে উপস্থিত থাকবেন। আমি যেই সূরা তিলাওয়াত করেছি, সূরা নাসর, এই সূরা সম্পর্কে সবাই অবগত। মোটামুটি আমাদের তরুণ মুরব্বী প্রত্যেকেই এই সূরা জানে। মাদ্রাসায় না পড়লেও কোরআনুল করিমের মিনিমাম 10টা সূরা আমরা প্রত্যেকেই শিখাকে বাঞ্ছনীয়, গুরুত্বপূর্ণ, বাধ্যগত মনে করি। তার মধ্যে এই সূরা রয়েছে। আমি মূলত আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করেই এই আয়াত তিলাওয়াত করার চেষ্টা করেছি। আমি আসার সময় দেখলাম বিজয় দিবসের অনুষ্ঠান চলছে, এক জায়গায় প্রচুর ঢোল বাজাচ্ছে। বিজয় দিবস, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, বিগত সময়গুলোতেও এই ধরনের অপসংস্কৃতি, ওয়েস্টার্ন কালচার, যেগুলোর সাথে ইসলামী সংস্কৃতির কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই, এসব বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ কথা বলেছি। এখনো বলছি, বিজয় দিবস কিভাবে পালন করতে হবে, বিজয় দিবস পালন করার প্যাটার্ন কি, এটা আমার আল্লাহ কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসেছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখছেন দলে দলে মানুষ ইসলামে কবুল করছে, দলে দলে মানুষ ইসলামের অনুসারী হচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। এখন বিজয় উদযাপন করবেন কিভাবে? ফাসাব্বিহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন, বিহামদি, আল্লাহর প্রশংসার মাধ্যমে।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এবং ইস্তিগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন আল্লাহর কাছে। আপনারা জানেন অবশ্যই আমার নবী নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। এরপরেও আল্লাহ আমার নবীকে এই তিনটা কাজ করতে বলেছেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে বলেছেন, আল্লাহর প্রশংসা করতে বলেছেন এবং ক্ষমা প্রার্থনা করতে বলেছেন। মূলত এটা উম্মতকে শিক্ষা দিতে বলেছেন যে উম্মত যখন বিজয় উদযাপন করবে, যখন তাদের কাছে কোনো বিজয় আসবে, তারা যেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, আল্লাহর প্রশংসা করে এবং আল্লাহর দরবারে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তারা অবশ্যই আল্লাহকে তওবা কবুলকারী হিসেবে পেয়ে যাবে। ইন্নাহু কানা তাওয়াবা। সুবহানাল্লাহ, জোরে পড়ুন। তো আজকে কি হচ্ছে, হচ্ছেটা কি? আমরা বলি দেশপ্রেম, দেশপ্রেম, দেশপ্রেম। আমি আর আপনি যদি দেশপ্রেমিক হই, আমাদের উচিত হবে বিজয় দিবসের দিন দেশের জন্য দোয়া করা। কথা জোরে বলেন, ঠিক কিনা? এমন কাজ না করা যেটার কারণে দেশের উপরে গজব আসবে, ঠিক কিনা বলেন? বিজয় দিবসে হিন্দি গান কেন বাজবে? বিজয় দিবসে ডিজে গান কেন বাজবে? বিজয় দিবসে ঢোল, তবলা, ব্যান্ড। সকালবেলা আমরা মাদ্রাসায় প্রোগ্রাম করছি, মিলাদ কেয়াম চলছে, হুজুর দোয়া করবেন, আমাদের রাস্তা দিয়ে যাচ্ছে এক মিছিল, হুরুস্তুল ঢোল বাজাইতেছে, আমরা কেয়াম করতে পারতেছি না। এসব হক কথা বলার দরকার আছে না নাই? কথা বলেন। এগুলো তো ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। আমার নবীজি স্পষ্ট বলেছেন, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানিহি। একজন মুসলমানের ইসলামের সৌন্দর্য কি? একজন মুসলমানের ইসলামের সৌন্দর্য হচ্ছে তার লাইফে কোনো অযথা কাজ থাকবে না, তার জীবনে অর্থহীন, গুরুত্বহীন, অপ্রয়োজনীয় কোনো কাজ থাকতে পারবে না। সে যা বলবে, যা করবে, যা ভাববে, যা চিন্তা করবে, যেখানে যাবে, যেখানে বসবে, প্রতিটা মুহূর্ত হবে অর্থবহ, হয়তো কবরের অথবা হাসরের। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি হচ্ছে এগুলো? ওয়েস্টার্নিটি আমাদের কেমন ভাবে গ্রাস করেছে।
আমরা কিছুদিন আগে দেখলাম ঢাকার আর্মি স্টেডিয়ামের মধ্যে এক গায়ককে আনা হলো। যখন দেশের এই পরিস্থিতি, একটা গায়ক আসলো, ওই গায়ক এসে ওপেন নারী আর পুরুষ সেখানে অবাধ মেলামেশা করছে গানের তালে তালে। এজন্য শাহজালাল ইয়েমেনি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি এই দেশে এসেছেন। এজন্য আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছেন। আজ আমার যুব সমাজের প্রতি আমার আহ্বান থাকবে, আমার যুবক ভাইদের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, খবরদার, আপনার জন্ম গান গাওয়ার জন্য হয় নাই। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আপনার জন্ম ইহুদি খ্রিস্টানদের কালচারকে চর্চা করার জন্য হয় নাই। আপনার জন্ম টিকটক আর ফেসবুক আর ইউটিউবে নতুন নতুন ডিজাইনের রং তামাশা শেখার জন্য হয় নাই। আপনাকে এই দুনিয়াতে কেন পাঠানো হয়েছে এটা আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে আপনার জিম্মাদারি কি, কি আপনার দায়িত্ব। আজ ইহুদি খ্রিস্টানরা মুসলমান যুবকদের ভিতরে এই ওয়েস্টার্ন কালচার অপসংস্কৃতি ঢুকিয়ে দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছে। অথচ মুসলমানরা ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, তারা সালাউদ্দিন উত্তরসূরি। আমাদেরকে ঘুমানোর জন্য বানানো হয় নাই, আমাদেরকে যে কোনো মুহূর্তে মাঠে নামতে হবে, ঠিক কিনা কথা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, স্পষ্ট বক্তব্য, ডানে বামে যারাই শুনছে কান খাড়া করে শুনুন। এই বাংলাদেশে যদি কেউ গৌরগোবিন্দ হয়ে নামে, আমরা শাহজালাল হয়ে নামতে প্রস্তুত, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে ঢাকার প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছি। এরপরে আমরা ওই আদালত মসজিদে সাইফুল ইসলাম আলিফ এবং ওই আমাদের মুর্শিদপুর দরবারে গরু চুরির ব্যাপারে কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা বলেন, প্রতিবাদ আমরা করেছি। আমাদের কিছু ভাইয়েরা আছে, আমাদের প্রিয় ভাই তারা বলে আমরা নাকি ঘুমাইছি। না, আমরা ঘুমাই নাই। গৌসে পাক শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা ওলি হওয়ার জন্য 12টি চরিত্রের কথা বলেছেন। তার মধ্যে দুইটা হলো আল্লাহর গুণ, গাফফার এবং সাত্তার। শেষের দুইটা হলো মাওলা আলীর গুণ, ইলম এবং সুজাত। আমরা এখনো প্রথম গুণের ভিতরে আছি, ক্ষমার ভিতরে, ঠিক কিনা বলেন? যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, আমরা সুজাত বীরত্ব দেখাতে আমরা পারি। আমরা আবার উহুদ, বদর, খায়বর, খন্দকের মতো ময়দানে নামতে পারবো। যদি আমার দেশের দিকে কেউ চোখ রাঙায়, এদেশের সার্বভৌমত্বের দিকে কেউ কথা মাথা ঘামায়, এদেশের স্বাধীনতায় যদি কেউ হস্তক্ষেপ করে, সবার আগে আহলে সুন্নাত ওয়াল জামাত ময়দানে থাকবে, ঠিক কিনা কথা বলেন? তবে আমার যুবক ভাইয়েরা, আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এখানে বিজয় মানে মক্কা বিজয়। মুফাসসিরিনে কেরাম মক্কা বিজয়ের কথা বলেছেন। এই মক্কা বিজয়ের ইতিহাস আপনারা জানেন কিনা আমি জানি না। মনে রাখবেন, আমরা দেখেছি ক্ষমতা আজকে আছে, কালকে নাই, কালকে আপনার, পরশু আরেকজনের, ঠিক কিনা বলেন? কিন্তু ক্ষমতার অপব্যবহার যারা করবে তারা মানুষের ঘৃণার পাত্র হবে। আমার দয়াল নবী মক্কা বিজয়ের আগের দিন রাতে মাররা জাহরান নামক এক জায়গায় বাতি প্রজ্বলন করেছেন সাহাবায়ে কেরাম। সেই জায়গায় হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, যিনি পরে ইসলাম কবুল করেছেন, ওনাকে হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা গ্রেফতার করলেন, ধরে ফেললেন, মেরে ফেলবেন। কিন্তু হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, ওমর, একটু করে নবীজির কাছে নিয়ে যাই, নবীজি কি বলে দেখি। আমার নবীজির কাছে যখন নেওয়া হলো, হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইন্না আবা সুফিয়ানা ইউহিব্বুল ফখর ফাজআল লাহু শাইয়ান। ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান উনি একটু গৌরবান্বিত হতে পছন্দ করে, গর্ব করতে পছন্দ করে, তার জন্য এমন কিছু দেন তিনি যেন ইসলামের ভিতরে এসে গৌরবান্বিত হতে পারে।
তখন আমার নবী বললেন, আজকে যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তারা নিরাপদ, যারা মসজিদে প্রবেশ করবে তারা নিরাপদ, যারা নিজের ঘরের ভিতরে ঢুকে খিল মেরে দেবে তারাও নিরাপদ। যার সবার আগে ফেলে দেওয়ার কথা, যিনি হলেন বদর প্রেক্ষাপট, যিনি উহুদ প্রেক্ষাপট, আমার নবী বলছেন তার ঘরে যে ঢুকবে সে নিরাপদ পাবে। উনি নিজেও নিরাপদ। তার মানে কি শিখালেন? আমার দয়াল নবী শিখিয়ে দিয়েছেন, ক্ষমতা পাইলেই প্রতিশোধ নিতে হয় না। ঠিক কিনা কথা জোরে বলেন? ক্ষমতা পাইলেই প্রতিশোধ নিতে হয় না। ক্ষমা হচ্ছে ইসলাম সম্মত উপায়। আমার দয়াল নবী 10,000 সাহাবা নিয়ে যখন মক্কার কাবা ঘরে প্রবেশ করলেন, কাবার চত্বরে, আমার নবী চাইলে মুহূর্তের মধ্যে যারা আমার নবীকে বসতে দেয় নাই, খাইতে দেয় নাই, চলতে দেয় নাই, আমার দয়াল নবীকে তারা কি কষ্ট দিয়েছে। তারা আমার নবীকে নিজের মায়ের বাড়িতে থাকতে দেয় নাই, আমার নবীকে তারা নিজের বাবার বাড়িতে থাকতে দেয় নাই, আমার নবীকে 3 বছর শিয়াবে আবি তালিব পাহাড়ে বন্দি করে রেখেছে, যেখানে সাহাবায়ে কেরাম গাছের পাতা খেয়ে দিন কাটিয়েছে, যেখানে ওই পানির মশকের চামড়া চাবায়া চাবায়া দিন কাটিয়েছেন, ওখানে আমার নবী বন্দি ছিলেন, তারা বন্দি রেখেছে। এরপরে আমার নবীকে তারা করার জন্য দারুণ নাদওয়া থেকে বৈঠক করে প্রোগ্রাম করেছে, এতেও তারা ক্ষান্ত হয়নি। তারা আমার নবী চলে যাওয়ার পরে ওই মদিনাতে পর্যন্ত আমার নবীকে তারা শান্তিতে থাকতে দেয় নাই একটা মুহূর্তের জন্য। অথচ আমার নবী চাইলে তাদের প্রত্যেকের গর্দান ফেলে দিতে পারতেন, প্রত্যেকের ঘর জ্বালিয়ে দিতে পারতেন, প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু না, আমার নবী কাউকে কিচ্ছু করেন নাই, দু একজন ব্যক্তি ছাড়া। আমার নবী সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। কেন? কারণ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী শুধু রাসূল যথেষ্ট ছিল, রাসূল কোনো ছোটখাটো পজিশন নয়। এরপরেও আল্লাহ আরো এক ধাপ এগিয়ে আমার নবীকে বানিয়েছেন রাহমাতাল লিল আলামিন। আপনি কি শিখলেন আমার নবীর জীবন থেকে? আপনি কি শিখলেন আমার নবীর জিন্দেগি থেকে? আজকে কেন কেন মাজার ভাঙা হবে? কথা বলেন না ঠিক কিনা? কেন সুন্নি আলেম ওলামার বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হবে? আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ভিন্ন মতাবলম্বীদের দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? এটা হতে পারে না। ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমা, ক্ষমা করুন। হ্যাঁ, আপনাকে আসতে দেয় নাই, আপনাকে বসতে দেয় নাই, আপনাকে কথা বলতে দেয় নাই, আপনাকে এলাকায় ঢুকতে দেয় নাই, ঠিক আছে, জুলুম করেছে, অবশ্যই জুলুমের শাস্তি আল্লাহর দরবারে আছে, ঠিক কিনা কথা জোরে বলেন। আমার নবীজি ইরশাদ করেছেন, ইত্তাকু ওয়াজ যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ফি ইয়াউমিল কিয়ামা। তোমরা জুলুম থেকে আল্লাহকে ভয় পাও, জুলুম কিয়ামতের মাঠে তোমার চারপাশটাকে অন্ধকার করে দেবে। আবার আমার নবী বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মজলুমান, তোমার ভাই জালিম হলে তাকেও সাহায্য করো, তোমার ভাই মজলুম হলে তাকেও সাহায্য করো। জালিমকে কিভাবে সাহায্য করব? জালিমকে সাহায্য করো, জুলুম রুখে দাও। আর মজলুমকে কেমনে সাহায্য করব? মজলুমের পাশে দাঁড়িয়ে যাও। মনে রাখতে হবে, আপনারা যারা আছেন আপনারা মাথায় রাখবেন আমার নবীর আদর্শ, মনে রাখবেন আমার নবী স্পষ্ট ক্ষমা করে দিয়েছেন। এবং আমার নবী সেদিন মক্কা বিজয়ের দিন যখন নিশ্চিত বিজয় হয়ে গেল, আমার দয়াল নবী মক্কার কাবাঘরের একটা একটা মূর্তিকে একটা কাঠি দিয়ে ফেলে দিয়েছেন এবং আমার নবী শুকরিয়াতান উম্মে হানির ঘরে গিয়ে নফল নামাজ আদায় করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা কি করছি, আমরা কি করলাম? আজকে 16 তারিখ চলে গেছে যুবক, আর মাত্র 14 দিনের মতো আছে 2024। আপনি কি জানেন একটা বছরে 3 কোটি 15 লক্ষ সেকেন্ড চলে যায় জীবন থেকে। 3 কোটি 15 লক্ষ সেকেন্ড জীবন থেকে চলে যাচ্ছে। যুবক ভাই আমার, কি করেছেন, কি কামাইছেন, কি জমাইছেন, কি পাঠাইছেন? না, আমরা আছি সেই রং তামাশায়, সেই দুনিয়াবাজিতে। হবে না। বড় আফসোস লেগেছে আমার। আমি ভেবেছিলাম অন্তত এই বছর হলেও বিজয় দিবসের অনুষ্ঠানে কোথাও গান শুনবো না, সব জায়গায় আল্লাহর কোরআনের তিলাওয়াত শুনবো, আল্লাহর নবীর নাচ শুনবো এবং সর্বশেষ আল্লাহর দরবারে মোনাজাত করে যারা এদেশের জন্য জীবন দিয়েছে, ঠিক কিনা, যারা তাজা ঢেলে দিয়েছে দেশের মানুষকে স্বাধীন ভূখণ্ড দেওয়ার জন্য। একটা স্বাধীন ভূখণ্ডের কি মূল্য আপনি ফিলিস্তিন গেলে বুঝতে পারবেন। আজ আপনি মন ভরে সিজদা করতে পারছেন, মন ভরে নামাজ পড়তে পারছেন। সারা রাত নামাজ পড়লে কারো সাধ্য নয় আপনাকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করবে। কিন্তু আমার ফিলিস্তিনের ভাই বোনেরা চাইলেই সিজদা করে নামাজ পড়তে পারছে না। 70 বছর ধরে তারা যুদ্ধ করছে স্বাধীনতার জন্য। আজ সেই স্বাধীনতা আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি। আমাদের উচিত বিজয় দিবসে আল্লাহর শুকরিয়া আদায় করা, ঠিক কিনা জোরে বলেন? তওবা করা, তওবা করা। আল্লাহু আকবার জোরে বলেন। তওবা করার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে দলে দলে মানুষ মুসলমান হচ্ছে, ইসলাম গ্রহণ করছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এটাকেই ভয় পায় বিশ্বের ইসলাম বিরোধী শক্তিরা।